মাত্র তিনশো টাকা দিয়ে চলে আসলাম ভোলা। আর ভোলাতে আসলেই দেখবেন মহিষের দুধের দই। আর মহিষের দুধের দই না খেলেই নয়, আপনারা যারা আসবেন অবশ্যই খাবেন। আর আপনারা ভোলা কিভাবে আসবেন? তো সদরঘাটের লঞ্চ থেকে মাত্র তিনশো টাকা করে চলে আসবেন ভোলা। আর ভোলাতে আসলেই দেখবেন মনোরম দৃশ্য, কারণ ভোলা হচ্ছে একটা চর বা একটা দ্বীপ বলতে পারেন, বাংলাদেশের একটিমাত্র দ্বীপ ভোলা। আর ভোলাতে আসছি কিভাবে আর কত টাকা খরচ গেছে আর আপনারা কিভাবে আসবেন সম্পূর্ণ এই ভিডিওতে শেয়ার করব। তো এই জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আশা করছি অনেক ভালো আছেন। তো আজকের ছোট্ট একটা ভিডিও, সেটা হচ্ছে কি
মুহূর্তে আছি ভোলা ইলশাখালী ঘাট, সাইকেল খুলতে আছে গন্তব্য। এই দেখেন লঞ্চ কিন্তু ফাঁকা হয়ে গেছে। ঘুরতে ঘুরতে আজকে ঘুরবো ভোলাতে।
আচ্ছা, সকাল সকাল কিন্তু আমরা রাইড শুরু করে দিলাম। তো এখন আমাদের গন্তব্য ভোলা। তো যদি এখন ভোলার মধ্যে আসি, কারণ এখন আমরা যে স্থানে যাব সেটা হচ্ছিল ভোলা শহর, এখান থেকে চার থেকে পাঁচ কিলোমিটার দূরে। তো এখন আমরা এগিয়ে যাচ্ছি ভোলার দিকে। আর প্রথমেই বলছি, আমি যেহেতু প্রথম, তো জানি না কি হয় সামনে, এগিয়ে যাচ্ছি ভোলার দিকে।
তো ম্যাপে দেখে দেখে যতদূর পর্যন্ত যেতে পারি যাবো আর কি, আপাতত এই হচ্ছে প্ল্যানিং।
সামনে হচ্ছিল ইলিশা বাজার, তো এগিয়ে যাচ্ছি ভোলার দিকে। তো এখান থেকে পাঁচ কিলোমিটারের মতো দূরে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, আমি প্রথমে বলছি যে আপনারা ভোলা কিভাবে আসবেন। খুব সহজে মাত্র তিনশো টাকা করে ঢাকার সদরঘাট থেকে চলে আসবেন ভোলা। এটা হচ্ছে ইলিশা। আর ভোলা মানে লঞ্চঘাট থেকে এই যে আমি এগিয়ে যাচ্ছি, এখান থেকে প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার, যেখানে হচ্ছে বিখ্যাত মহিষের দুধের দই পাওয়া যায়। মানে দই খায়, মানে খাওয়ার জন্য আপনারা এখানে আসবেন মাস্ট বি। আর খুব সকালে যেহেতু, আর আজ কিন্তু মানে পহেলা মে, তো এই জন্য একদম রাস্তাঘাট ফাঁকা মনে হচ্ছে। আর যেহেতু সকাল ছয়টা এখন পর্যন্ত, তো যাই হোক এগিয়ে যাচ্ছি ভোলার দিকে। এই যে সামনে হচ্ছে হলো পরানগঞ্জ বাজার। আর পরানগঞ্জ বাজার আর আমরা যে যাব সামনে চরফ্যাশন, এখান থেকে সত্তর কিলোমিটার। আর এই যে হাতের ডানে এখানে হচ্ছিল ভাদুরিয়া, মানে আমরা মানে বরিশাল হাইওয়েতে আর কি উঠবো। তো আমরা সামনে থেকে আসি মহিষের দুধের দই খেয়ে, তারপর হচ্ছে আমরা ভাদুরিয়া হয়ে মানে আমরা বরিশালের দিকে যাব। একটা বিষয় হচ্ছে কি, ভোলা কিন্তু ঘুরতেছি সকাল থেকে প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। তবে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে একদম পয় পরিষ্কার। এই বিষয়টা আমার মানে অনেক ভালো লাগছে। তো এখন যেহেতু ভোলা আসছি, তো ভোলা আমরা যারা সাইকেলিস্ট বা যারা ঘোরাফেরা করি, তো ভোলা, বরিশাল, কুয়াকাটা মানে যেখানেই যাই আর কি আমরা, তো সেখানে গিয়ে কিন্তু আমরা সার্কিট হাউসে গিয়ে আর কি ছবি তুলি। তো এখন টার্গেট হচ্ছে আমরা সার্কিট হাউসের দিকে।
আর ভোলা আসছি, আর এখানে মানে ভোলার মানুষগুলো মানে মানুষ কিন্তু এখানে কিন্তু মানে টাঙ্কির পানি খায় আর কি। তো এখানে খুবই ফ্রেশ। তো এই হচ্ছে মানে টাঙ্কি বা টাঙ্কি, এটা দেখলেই হচ্ছে মানুষ হয়তো বুঝতে পারবে আমি মানে ভোলা শহরে আছি, এটাও একটা কিন্তু প্রমাণ হতে পারে আর কি। আর অলরেডি চলে আসছি ভোলা সার্কিট হাউস। আর সার্কিট হাউসে যেহেতু আসছি ছবি তুলতেই হবে, এই একটা বিষয়। আর এটাও ধরতে পারেন একটা প্রমাণ স্বরূপ। আর এখানে একদম সকাল সকাল তো চলে আসলাম, তো আমরা এখন একটু দাঁড়িয়ে একটা ছবি তুলবো, তারপর আবার রাইড কন্টিনিউ করবো। এই হচ্ছে ভোলা সার্কিট হাউস। এই হচ্ছে ভোলা খেলার মাঠ, বিশাল বড় একটা মাঠ ভাই। মানে এই গ্রামে মানে এটা কিন্তু একটা দ্বীপ, তো মানে এত বড় একটা যে মাঠ মানে আমি কল্পনা করতে পারি না। তবে আমি যে কথাটা বললাম, আমরা যারা সাইকেলিস্ট বা মানে সোলো ট্রাভেলিং করি, তো যেখানেই যাই সে মানে খুব সহজেই মানে কাছ থেকে একটা জিনিস দেখি বা উপলব্ধি করতে পারি। তো আজকের আমার রাইড পার্টনার হচ্ছে তিনজন, আমি আছি, আর সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে হলো শাহিন ভাই আর হানিফ ভাই। আর অলরেডি কিন্তু আমরা ভোলা, এইটা ছিল থানার সামনে, আর সবাই এখানে বললে হচ্ছে আপনাদের দেখে দেবে মানে থানার সামনে। আর এখানেই নাকি দইটা পাওয়া যায়। আর আমরা এখন ইসলামিয়া দধি ঘরে যাবো। আর সুই দেখেন সামনে কিন্তু ইসলামিয়া দধি ঘর, এটা কিন্তু ভোলা থানার সামনে আর কি।
আচ্ছা, আমরা কিন্তু অবশেষে চলে আসলাম ভোলাতে মহিষের দুধের দই খাওয়ার জন্য। এটা কিন্তু ভোলা নতুন বাজার আর কি, থানার সামনে। তো এই দেখেন, এগুলো কিন্তু সব হচ্ছে মহিষের দুধের দই আর কি। দেখেন এগুলো কতদিন পর্যন্ত টাটকা থাকে?
এটা চব্বিশ ঘন্টা বাড়াতে, আর ফ্রিজে থাকলে আপনার পনেরো বিশ দিনও কিছু হয় না।
মাস অনেক না? তাহলে আমগো একটা দেন। এগুলো কত করে এমনিতে?
এটা হলো দুইশো বিশ।
মানে এক হাঁড়ি?
হ্যাঁ
এটা কি চিনি ছাড়াই খায় নাকি?
হ্যাঁ।
তো অবশেষে ঢাকা থেকে আসলাম তিনশো টাকা করে লঞ্চে। মূলত হচ্ছে তিনশো টাকা ভাড়া দিয়ে দধি খাওয়ার জন্য আসছি। তো এটা হচ্ছে কি ভোলা ভাই, মানে এগুলো কিন্তু ভাই চিনি ছাড়া আর কি দই আর কি, র আর কি। হুম, সত্যি অসাধারণ। আচ্ছা, এই হচ্ছে হলো নিউ ইসলামিয়া দধিঘরের চাচাকে আসলে হচ্ছে পাবেন। তো চাচা আমাদের অনেক ভালো আপ্যায়ন করছে। তো চাচার কাছে আমি জিজ্ঞাসা করবো, তো এখান থেকে আপনাদের কোথায় কোথায় দধিগুলা যায় যায় আর কি?
ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, তারপরে বরগুনা, যশোর, সব জায়গায়।
মানে এইটা মূলত সব মহিষেরই হয়ে থাকে।
হ্যাঁ, সব মহিষের।
আচ্ছা, মহিষের মধ্যে মহিষের দুধের আর হলো গাভীর এটা কিরকম পারে পার্থক্য?
গাভীর দুধে দধি বসানো হয় না, সব মহিষের।
দধি বসান হয় না দেখি, সব মহিষের না? এটা স্বাদটা কিন্তু ফ্যান ফ্যান, হ্যাঁ এটা ঠিক কইছেন না, যারা খায় জানে।
গাভীর দুধ দধি একদম ফ্যান ফিন্ন হয়, একদম ফ্যান ফিন্ন। হ্যাঁ হ্যাঁ।
তবে এটা খাইয়ে কিন্তু অনেক মজা পাইছি আর কি, মানে যাই হোক অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম।
ভেদুরিয়া ফেরিঘাট আর মাত্র ছয় কিলো।
আচ্ছা, রাইড করতেছি আর ঘুরতেছি আর ভোলা শহরটা হচ্ছে উপভোগ করতেছি। আর ভোলাতে একটা জিনিস সবথেকে বেশি ভালো লাগছে যে ভোলাটা খুবই পয় পরিষ্কার আর দেখতে অনেক ভালো লাগছে। আর আজকে যেহেতু প্রচণ্ড রোদ, আকাশটা অনেক সুন্দর লাগতেছে। আর একটা বিষয় হচ্ছে কি জানেন, ভোলাতে কিন্তু চরকুকরি মুকরি, আমরা যারা ঘুরতে আসি বা যারা ট্রাভেল করি, ক্যাম্পিং করি, সেটা হচ্ছে কিন্তু ভোলা চর কুকরি মুকরি বা এখানে আরও কয়েকটা দ্বীপ আছে, সেটা হচ্ছে কি এখানে আপনারা কিন্তু আসতে পারেন। তারপরে এখানে আছে তরুয়া সমুদ্র সৈকত, শাহবাজপুর গ্যাস কেন্দ্র মানে ক্ষেত্র কেন্দ্র, যাই হোক এখানে আরও কিছু দর্শনীয় স্থান আছে। সব থেকে বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে কি জ্যাকব টাওয়ার। যদি আমরা জ্যাকব টাওয়ারটা কিন্তু যেতে পারিনি, কারণ হচ্ছে আমাদের হাতে সময় খুবই কম। আর এখান থেকে যদি আমরা যাই মানে ভোলা শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে, তার মানে আমাদের আপ ডাউন সত্তর সত্তর একশো চল্লিশ কিলোমিটার রাইড করতে হবে, কারণ আমাদের এখানেই আসতে হবে। কারণ যদি জ্যাকব টাওয়ার থেকে আমরা যদি বরিশাল বা পটুয়াখালী ওদিকে যদি যেতে পারতাম তাহলে কিন্তু আমরা একটানে চলে যেতাম। তো যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা ভোলা আসলে এই কয়েকটা স্থানে অবশ্যই ঘুরে যাবেন। বাইরে ভাই, এতগুলা ট্রাক সারি সারি দেওয়া কেন আপনারা কি জানেন? সামনে কিন্তু ভেদুরিয়া লঞ্চ ঘাট বা ফেরিঘাট। তো এই হচ্ছে ভেদুরিয়া লঞ্চ ঘাট বা ফেরিঘাট। তো এই ফেরিঘাট পার হইলে কিন্তু আমরা বরিশাল হাইওয়েতে উঠবো। আর এখন আমরা ভোলাতে আছি। আর ভোলার একটিমাত্র মানে সংযোগ স্থান সেটা হচ্ছে কি এই ভেদুরিয়া ফেরিঘাট। তো এখান দিয়ে হচ্ছে মানে বরিশালের সাথে হচ্ছে যোগাযোগ করা হয়। আর অপোজিটে আরেকটা জায়গা আছে, তবে ওইখান দিয়ে নাকি বরিশালে ওঠা যায় না। তো অলরেডি কিন্তু আমরা ফেরিঘাটে চলে আসছি। তো ফেরিঘাটে আসলে বরাবর অনেক কাহিনী হয়। এই যে অলরেডি শুরু হয়ে গেছে কাহিনী, তো দেখা যাক কি হয় আমাদের সাথে।
শরণ্যের সময় তো দিবেন, আমি কি যাইতেছি সিঙ্গেল স্ট্যান্ড দেই নাই নাকি? কত করে ভাই?
আশি টাকা করে,
আপনারা কি এই সাইকেলে ভ্রমণ করতেছেন সারাদিন?
হ্যাঁ কি কন ভাই, আশি টাকা করে বেশি হয়ে গেল না ভাড়া?
আশি টাকা করে
বাইক কত?
একটা একটা টিকিট পাবেন আপনার বাইক সাইকেল, একটা পাবেন আপনি আশি টাকা, দুইটা টিকিট পাবেন।
কি কন ভাই,
সাইকেল যে কোনো একটা পাবেন।
সাইকেল আবার ভাড়া লাগবো ভাই? সাইডে যাবো গা ভাই, এমন করেন। দুঃখজনক ব্যাপার হচ্ছে কি, এই যে একটা ফেরি পার হইতেছি, মানুষ আর সাইকেল দিয়ে দিতে ভাই আশি টাকা ভাই, ভাই মানে বাবার বিষয়, দেশ অনেক উন্নত হয়েছে।
কোথাও মনে হয় নাই এই টাকা মানুষ আর সাইকেল চল্লিশ চল্লিশ আশি টাকা।
আশি টাকা দিয়ে আমি প্রথম পার হয়েছি, মানে আমি অবাক হইলাম।
অবাক হওয়ার কিছুই নাই। এখন আছি ফেরিতে, তো এগিয়ে যাচ্ছি।
বরিশালের দিকে। আর এখানে একটু ভালোই লাগতেছে কারণ প্রচণ্ড পরিমাণে রোদ, তো ভাবলাম ফেরিটা একটু ঘুরে ঘুরে দেখি। আর ফেরিটা বেশ বড় নয়, তবে মোটামুটি বড় আবার ছোট মিলাই জিলাই আর কি। তো এগিয়ে যাচ্ছি, তবে এখানে মনোরম পরিবেশে সত্যি আপনাকে মুগ্ধ করবে। আর ভেদুরিয়া ফেরিঘাট থেকে মানে আপনি বরিশাল রোডে এখান থেকে কিন্তু লঞ্চও ছাড়ে, তো এক ঘন্টা পর পর নাকি লঞ্চ ছাড়ে, প্লাস হচ্ছে এখান থেকে আপনি ফেরিও পাবেন এক ঘন্টা পর পর। এখানে অনেকগুলোই হচ্ছে ফেরি চোখে পড়লো। তো যাই হোক এগিয়ে যাচ্ছি। তো আপনারা হচ্ছে সময়সূচি হচ্ছে দেখে আসবেন, এতে করে আপনাদের জন্য ভালো হবে। আচ্ছা, আমরা কিন্তু ফেরি পার হলাম। তো ফেরি পার হতে আমাদের প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগছে। এখানে অনেক, প্রায় কত দশ পনেরো কিলোমিটার মনে হয় আর কি।
চল্লিশ কিলোর জায়গায় বাইশ কিলো হয়ে গেল।
তো যাই হোক ফেরি পার হলাম। তো এখন এগিয়ে যাচ্ছি বরিশালের দিকে। আর এটা কিন্তু ভোলা বরিশাল হাইওয়ে, আর এখান থেকে বরিশাল দেখাচ্ছে মানে বাইশ কিলোমিটার। আর একটা বিষয় হচ্ছে কি, এই বাইশ কিলোমিটার হচ্ছে রিল্যাক্সের রাইড করবো। তো আপনারা কিন্তু সামনের ওয়েদারটা কিন্তু ভাই দেখতে পাইতেছেন, ভাই এনি কি একটা অবস্থা, মানে সত্যি অনেক ভালো লাগতেছে। এর সাথে প্রচণ্ড পরিমাণে রোদ আর গাছ সব মিলিয়ে মানে একটা মানে অসাধারণ লাগতেছে। তো আপনারা কিন্তু অলরেডি ভিডিওতে দেখে কতটুকু বুঝতেছেন জানি না, তবে এখানে যারা আসবেন তখন তারা বুঝতে পারবেন। এখানে বলে না, মানে এরকম গ্রাম্য পরিবেশ সত্যি অনেক ভালো লাগে। তো আমরা যারা সাইকেলিস্ট, তো এই ধরনের পরিবেশগুলো কিন্তু আমরা খুব কাছ থেকে হচ্ছে উপভোগ করতে পারি, কারণ আমরা খুবই আস্তে সাইকেল চালাই।
তো সকালতে রাইড করতেছি, আমাদের পঞ্চাশ কিলো হয়ে গেছে। আমরা ভোলা বরিশাল হাইওয়েতে আছি, এখন এখানে দাঁড়িয়েছি। এখান থেকে আর চোদ্দ পনেরো কিলোমিটার আছে, দাঁড়িয়েছি। এই যে রাইডাররা, চলেন দৌড়াই।
ও রে, এই রাস্তাটা সেই রে।
একটা মজার ব্যাপার কি জানেন, এমন রাস্তা যদি দেখি আমাদের কিন্তু সাইকেলের স্পিড হচ্ছে অটোমেটিক কমে যায়, কারণ এই রাস্তাগুলো সাইকেল চালায় অনেক মজা লাগে। আর এখানে যদি একটু সময় থাকতো তাহলে একটু হেমোকিং করতাম।
তো রাইড করে চলে আসলাম। তো আমাদের এখান থেকে বরিশাল শহর চার কিলোমিটার দেখাইতেছে, তো অলরেডি কিন্তু চলে আসছি। আর আপনারা যারা এখানে আসেন, এখানে এসে সবাই কম বেশি হচ্ছে ছবি তোলেন। তো আমার হাতের ডানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়। তো এখান থেকে বরিশাল শহর মানে চার কিলোমিটার দেখাচ্ছে মাইল ফলকে। তো যাই হোক এগিয়ে যাচ্ছি। আর বরিশাল শহরে উঠতে বা বরিশাল শহর পার করতে হলে এই যে ব্রিজটা, বাইরে বাইরে মানে ঢাল বেয়ে যে উঠতে যে কষ্ট লাগে, তো মানে আবার প্রচণ্ড পরিমাণে রোদ, তো ঢাল বেয়ে আগে উঠে নেই। আচ্ছা, আমরা কিন্তু অলরেডি বরিশাল শহরে ঢুকে পড়ছি। আর এটা মানে সদর রোড বলে আর কি। তো আমরা এখন হোটেল হক ইন্টারন্যাশনালে যাচ্ছি, কারণ আমরা হচ্ছে গতকাল রাতেই হচ্ছে মানে একদিন আগে হচ্ছে আমরা এখানে হোটেলে বুকিং দিয়ে রাখছি। তো এখন খুঁজতে খুঁজতে যাইতেছি, তবে বুকিং দিয়ে রাখা আগে থেকেই ভালো, আপনারা যেখানেই যাবেন, কারণ সেই টাইম অনুযায়ী হচ্ছে পৌঁছে যাবেন। প্লাস হচ্ছে ওখানে খুব সহজেই ভালো একটা রুম পেতে পারেন আর কি। তো যাই হোক এগিয়ে যাচ্ছে। আর আজ যেহেতু পহেলা মে, তো বরিশাল শহরে মানে মে দিবস উপলক্ষে একটু মানে মিটিং মিছিল এইভাবে এমন কিছু চলতেছে আর কি। তো দেখেন কত লোকজন। তো যাই হোক এগিয়ে যাচ্ছে। আর বেশি ভিডিও শেয়ার করব না, কারণ আমরা সবসময় হোটেল সালাদিয়াতে থাকি, তো বেশি ভিআইপি কিছুই নয়। তো যাই হোক আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই। তো সামনে কী নিয়ে ভিডিও করবো একটু কমেন্ট করে জানাইয়েন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you সবাই।